কেউ অপরাধ করেছে মোস্তানি করে, আর কেউ অপরাধ করেছে আল্লাহ তাআলার হুকুম অমান্য করে জিকির আজগার তাসবিহ তাহলিলকে প্রাধান্য দিয়ে। সুতরাং আপনাদেরকে আবার বলি, এ পৃথিবীতে যত নবী এসেছেন তারা সবাই খেলাফতের দায়িত্ব পালন করেছেন, আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। আমার কথার জবাব দিতে হবে কুমিল্লাবাসী। কয়টা খানকা বানাইবেন? কয়টা এরকম তাফসীর মাহফিল সাজাবেন? কয়টা মাদ্রাসা বানাবেন? কয়টা মসজিদ বানাবেন? কারণ এইগুলো হলো আহসানু আমালা, এটা একেবারে শেষ কাজ। প্রথম কাজ হচ্ছে খিলাফত প্রতিষ্ঠিত হলে এইরকম মাহফিল, এরকম মসজিদ, এরকম মাদ্রাসা, এরকম খানকা কোটি কোটি তৈরি হতে পারবে। কিন্তু মূল ডিউটি বাদ দিয়ে আপনার খানকা বানাইতে বলছে কে? আপনাকে এইরকম মসজিদের বড় বড় বহর বানাতে কে বলেছে? সবাই একত্রিত একটি পরিচয় আছে, তার নাম কি? আমরা সবাই। এই খলিফার দায়িত্ব পালন করতে গিয়ে ফেরেশতা বলল, আল্লাহ তাআলা খলিফা আবার কেন বানাবা? নাহনু নুসাব, তারা দুনিয়ার বুকে আল্লাহ তাআলা আতাজআলু ফিহা মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, দুনিয়ার বুকে তারা মারামারি করবে, রক্তপাত করবে, সন্ত্রাস করবে, খুনাখুনি করবে, এই তুমি যাদেরকে পাঠাবে। আর আমরাই তো তোমার ইবাদত করছি, তোমার তাসবিহ করছি, তোমার জিকির করছি, তোমার তাহলিল করছি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ খলিফা সম্বন্ধে ন্যূনতম কনসেপ্ট তোমাদের ক্লিয়ার নাই, অতএব তোমাদের জবাব আমি কবুল করি নাই, বাদ। তাহলে এই যে খলিফা মানে হচ্ছে আমরা, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজও পর্যন্ত সব মানুষ আল্লাহর খলিফা। আমাদের ডেজিগনেশন কি? আমাদের উপাধি কি? কে দিয়েছেন? আমরা কি কার্ল মার্কসের খলিফা, লেনিনের খলিফা, মাও সেতুংয়ের খলিফা, ফ্রয়েড হেগেলের খলিফা? আমরা কি ধর্ম নিরপেক্ষ মতবাদের খলিফা? আমরা কি সমাজতন্ত্রের খলিফা? আমরা কি সংকীর্ণ জাতীয়তাবাদের খলিফা? নাকি আমরা আল্লাহর খলিফা এবং আল্লাহর বিধান কায়েম করাই আমাদের কাজ? ঠিক না বলেন? ক্লিয়ার কথা। কিন্তু এই খেলাফতের দায়িত্ব পালনের ক্ষেত্রে দুইটা বাধা হয়ে দাঁড়ালো। একটা হলো মারামারি, কাটাকাটি, খুন খারাপি যারা করে তারাও খেলাফতের দায়িত্ব পালন করে না। আর খেলাফতের দায়িত্ব পালন বাদ দিয়ে যারা তাসবিহ তাহলিল করছেন, কারণ ফেরেশতারাই বলছে আমরাই তো তসবিহ তাহলিল করি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তসবিহ তাহলিল করার জন্য আমি খলিফা বানাই নাই, আবার মারামারি কাটাকাটি করার জন্য আমি খলিফা বানাই নাই। খলিফার কাজ হবে কেবলমাত্র আমারই বিধিবিধান অনুযায়ী দুনিয়া পরিচালিত করবে, এই যোগ্যতা দিয়ে আমি তাদেরকে তৈরি করব এবং তারা জমিনের বুকে আমার কোরআনের রাজ কায়েম করবে। এটাই কেবলমাত্র তাদের মোরাল দায়িত্ব। এক্ষেত্রে বাধা হয়েছে দুইটা, একটা কি মারামারি, আর একটা কি তসবিহ তাহলিল। একটা উদাহরণ দিয়ে শেষ করে দেই, বাকি কথা একদিন বলা যাবে ইনশাআল্লাহ। খেয়াল করেন, ছেলের নাম, বাবার এক ছেলের নাম সোহাগ, আর এক ছেলের নাম বকর, বা ধরেন জসিম। জসিম ছোট ছেলের নাম জসিম, বড় ছেলের নাম সোহাগ। সকালবেলা এই 2000 টাকা দেশে 1000 টাকার করে দুইটা নোট দুই ছেলের হাতে দিয়ে বাবা বলল, যাও এই যে চান্দোলা বাজারে যাবে, বাজারে গিয়ে আমার জন্য তুমি ইলিশ মাছ আর কদু নিয়ে আসবা, দুপুরের আগে চলে আসবা। আর ছোট ছেলেকে জসিমকে বলল, তুমি আমার জন্য একটা নতুন গামছা আর একটা নতুন লুঙ্গি কিনা নিয়ে আসবা, শীতের দিন নতুন কাপড় না পরলে শীত বেশি লাগে গায়ে। তো দুই ছেলে বাজারে যাই, এক ছেলে প্রথম মোস্তান টাইপের, এ গিয়া দেখতেছে নতুন ইলিশ মাছ উঠছে, নতুন কদু লইয়া মাত্রই সকালবেলা কাটটি এক চাচাই লইয়া বসছে। চাচা কদুর দাম কত? বাবা 100 টাকা দিলেই হবে। এই ইলিশ মাছের দাম কত? 800 টাকা, এর নিচে হবে না স্যার। মাছ আর কদু নিয়ে টাকা পয়সা না দিয়েই রওনা করছে। জিজ্ঞেস করলো, স্যার সোহাগ মিয়া কি করেন? আরে আমার দাদার বাজার, বেটা দল ক্ষমতায়, কথাবার্তা কম। তোর দলের বেইল আছে বেটা। জেলেরা ধইরা মোটামুটি জুড়ি দিয়া মায়ের শুরু করছে, মাথা ফাটাই ফেলাইছে, কান ফাটাই ফেলাইছে, হাত পা ভাঙ্গে ফেলাইছে। ও কতক্ষণ কিলাকিলি করে হাসপাতালে, শেষ পর্যন্ত ব্যান্ডেজ টেন্ডেজ করে রাত 12টার সময় গেছে বাবার কাছে। নক করছে, কে? আমি বাবা সোহাগ। দরজা খুইলে কয়, বাবা তোর এই অবস্থা কে, এত রাত্রে আসলি কেন? আমার ইলিশ মাছ কই, আমার কদু কই? কয়, আব্বা মোস্তানি করতে গেছিলাম, রক্তপাত কইরা ফেলাইছি। বাবাই কি রক্তপাত করতে পাঠাইছিল? বাবাই পাঠাইছে কেন? টাকা পয়সা দিয়ে পাঠাইছে নাকি ভিক্ষা করতে পাঠাইছে? মোস্তানি করতে পাঠাইছে না মাছ কিনতে পাঠাইছে? তা আল্লাহ তাআলা দুনিয়ায় আমাদেরকে পাঠাইয়া নবী দিলেন, কোরআন দিলেন, জ্ঞান দিলেন, জমিন দিলেন। বললে এই জমিনে আমার আইন চালাবি, অন্যটা চালাবি না। সেই দায়িত্ব দিয়ে আপনাকে তৈরি করে পৃথিবীতে আল্লাহ পাঠাইছেন। এইটা বাদ দিয়ে আপনি মোস্তানি করতেছেন, আপনি জাহান্নামে যাবেন। ওই যে উদ্দেশ্য বাস্তবায়ন না করলে যেমন ডাস্টবিনে পড়ে। দ্বিতীয় নাম কইলাম কি জসিম। জসিম আবার আল্লাহওয়ালা মানুষ। সে যাইয়া দেখতেছে যেতে যেতেই মোটামুটি জুহুর রক্ত হয়ে গেছে, শীতের দিন দেশে আজান, ঢুকছে মসজিদে, ওযু ইস্তেঞ্জা সাইরা টাইরা। নামাজ শেষে এক লোক বলতেছে, বাবারা আমার একমাত্র কন্যার বিয়ে, সবাই বসবেন, বিয়েটা পড়াইয়া যাইবেন। তো চিন্তা করলো বহুত ফায়দার কাজ, বসে সুন্দর করে বিয়ে শাদী পড়াইয়া টড়াই অনুষ্ঠান কইরা টইরা মিষ্টি টিষ্টি খাইতে খাইতে আসর রক্ত হয়ে গেছে। আজান দেশে মুয়াজ্জিনকে চিন্তা করলে এখন না যাইয়া নামাজটা পড়েই যায়। নামাজ পড়ার পরে এক লোক দাঁড়াইয়ে বলে, বাকি নামাজ বাদ, মহল্লায় গাছ যাবে আর এখানে কেতাবের তালিম হবে, সবাই বসেন, বহুত ফায়দা হবে। পাগলায় ফায়দার আশায় বসে গেছে।
মাগরিবের আজান দেশে, আজানের পর এক লোক কয় বাকি নামাজ বাদ, হালকায় জিকির এবং সাপ্তাহিক তালিমি জলসা, সবাই বসবেন, বহুত ফায়দা হবে। পাগলাই এখানে তালিমি জলসায় বসে গেছে এশা নামাজ পর্যন্ত। এশা নামাজের পরে এক লোক বলতেছে যে আমার বাবার মৃত্যুবার্ষিকী, আজকে একটু মিলাদ না পড়লে কেউ যাইবেন না। চিন্তা করে এইরকম বাপ মা কে আর কয়দিন থাকে বেড়ায়, কষ্টে পারছি মিলাদ পড়লে দোয়া টোয়া পড়িয়া টড়িয়া। মুয়াজ্জিন সাহেব খেয়াল করছে জহুরে ঢোকছে এশা পর্যন্ত, এত পরহেজগার মানুষ মসজিদে পাওয়াই যায় না। ইমাম সাহেবের কাছে বলছে, ইমাম সাহেব কয় আজকে রাতে তারে নিয়ে আমি ভাত খাবো। উনি চিন্তা করলো যেহেতু ইমাম সাহেব আমার নিয়ে খাইতে চায়, রাত্রে দুটো ভাত একত্রে খাই। খাইতে টাইতে রাত বেজে গেছে 12টা 11টা। নিচে নাইমে ততক্ষণে দোকানপাট সব বন্ধ। দেখে যে যারা গার্ড আছে, উদাহরণের জন্য বলি, তারা ওই আগুন জ্বালাইয়া আগুন পোহাইতেছে। এরকম করে না যারা রাত্রে পাহারা দেয়? জিজ্ঞেস করে চাচা লঙ্গির দোকান কই? চপ বেটা, লঙ্গি আছে, চলে গেছে, শীতের মধ্যে মানুষ চলে গেছে সেই 7টা 8টার সময়। বাহিরের দোকান ভিতর দোকান সব বন্ধ, মুদি দোকান, এখন আর লঙ্গি। চাচা গামছা? গামছা লঙ্গি সব দোকান বন্ধ। উনিও 12টার সময় যাইয়া হাজির, নক করছে, আসসালামু আলাইকুম, কে? আব্বা আমি আপনার সোহাগ জসিম। দরজা খুইলা বলে বাবা আমার লঙ্গি কই, আমার গামছা কই? আব্বু তুমি আসতে এত দেরি করছো কেন? কয় আব্বা এই এই কাজ করছি, বিয়া পড়াইছি, কেতাবের তালিম দিছি, জিকির করছি, মরা মানুষের হত্যা খাইছি, ঠিক না আব্বা ইমাম সাহেবের সাথে ভাত খাইছি, বহুত ফায়দা হয়েছে। এখন বাবা এই ছেলের উপরে খুশি না বেজার? আচ্ছা বাজারে পাঠাইছিল কে? বাবা। এমনি তোর বাজারে যাওয়ারই কথা না, তা পাঠাইলো বাবাই। আর বাবার উদ্দেশ্য ছিল কি? গামছার লুঙ্গি। কিন্তু ও করছে কি বাজারে যাইয়া তসবি তাহলিল জিকির আজগার কেতাবের তালিম ইত্যাদি ইত্যাদি অনেক কিছু করছে, কিন্তু বাবা তাতে খুশি না বেজার? হ্যাঁ বাবা খুশি হইতো, বাবা অবশ্যই খুশি হতেন যদি প্রথমে লুঙ্গি আর গামছা ঠিকমতো কিনে তারপরে যদি লাগলে পরের দিন ফজরেও যাইতো, তবুও বাবা কনসিডার করতো যেহেতু লুঙ্গি গামছা যেহেতু আসছে। কিন্তু লুঙ্গি গামছা বাদ দিয়া তুমি ইমাম সাহেবের সাথে খাও, মানুষের বিয়া খাও, বৈশে বৈশে সুবহানাল্লাহ শোনো, কেতাবের তালিম দাও, এই বাবা তোমার উপরে বেজার। আপনাকে তো আল্লাহ জিকির করার জন্য দুনিয়ায় পাঠায় নাই। আপনার মোরাল ডিউটি কি সেইটা আগে বোঝেন। আপনাকে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে এই জমিন আপনি খেলাফতের দায়িত্ব পালন করবেন। আমি এখানে আসার পরে আমার ভাইরা আমাকে নারায়ে তাকবীর স্লোগান দিছে, আমারে খাওয়াইছে। আরে অনেকদিন পর একটা ভালো ভর্তা খাইছি ভাই, সত্যি। এটা কার বাড়ি যেন? খুব মজা। আমি সুযোগ পেলে আবার এসে খাবো। যেই আল্লাহর বান্দে ভর্তা বানাইছে, আল্লাহ যেন তার হাতে আরো বরকত দেয়। কি একেবারে তরতাজা খাসির গোশত, মুরগির রোস্ট, কত কিছু খাওয়াইলো। খাওয়ার পর আমি যদি বলি যে ভাই আপনারা অনেক কিছু খাওয়াইছেন, আল্লাহ আপনাকে বাপ মারে জান্নাতবাসী করে আপনাকে 300 বছর হায়াত দেব, আপনাকে আমল আল্লাহ কবুল করে নেন, কিন্তু ওয়াজ করতে পারবো না, ওরা আমার উপর খুশি না বেজার? আর কিছু খাওয়াই নাই, ওয়াজটা ঠিক মতো হয়েছে, বেজার না খুশি? এই তো বুঝতে পারছেন মূল ডিউটিটা কি, সেইটা আগে বোঝেন। মোরাল ডিউটিটা কি? মোরাল ডিউটি ছিল তুমি আমার খলিফা হবে।
এখন বাবার সিদ্ধান্ত হচ্ছে যে তুমি ডিউটি পালন করো নাই, এই জসিম কই? জি আব্বা। তুমি ঘর থেকে বের হয়ে যাও, তুমি এই ঘরে থাকতে পারবে না, এবং আমার হুকুম অমান্য করার কারণে তোমার তো মারামারি করতে মোস্তানি করতে পারাই নাই, এই জন্য তোমার পাছার মধ্যে বাড়ি মারবো 50টা। বাবা লাঠি আই না, পিঠ আর পাছা মিলাইয়া 50টা মাইরা দিছে, ঘর থেকে আউট করে দিছে, কারণ বাবার হুকুম সে পালন করে নাই। আপনারা মনে করছেন এ হলো সোহাগ মেয়ারে পিটাইছে কারণ মারামারি করছে, জসিম মেয়ারে কি চুমা দেব? বাবা যদি ন্যায় বিচারক হয় তাহলে হুকুম পালনের ক্ষেত্রে দুইজনই সমান অপরাধে অপরাধী। কেউ অপরাধ করেছে মোস্তানি করে, আর কেউ অপরাধ করেছে আল্লাহ তাআলার হুকুম অমান্য করে জিকির আজগার তাসবিহ তাহলিলকে প্রাধান্য দিয়ে। সুতরাং আপনাদেরকে আবার বলি, এ পৃথিবীতে যত নবী এসেছেন তারা সবাই খেলাফতের দায়িত্ব পালন করেছেন, আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। নবীর পরে আবু বকর কি করেছেন? রাষ্ট্র চালাইছে। ওমর কি করেছেন? ওসমান কি করেছেন? আলী কি করেছেন? এবারে আসেন, এই তো গেল, এবার সামনের দিকে আবার আগান। আমরা জানি ইমাম মাহাদি আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন। মাহাদি আলাইহিস সালাম এসে কয়টা খানকা বানাইবে? আমার কথার জবাব দিতে হবে কুমিল্লাবাসী। কয়টা খানকা বানাইবেন? কয়টা এরকম তাফসীর মাহফিল সাজাবেন? কয়টা মাদ্রাসা বানাবেন? কয়টা মসজিদ বানাবেন? কারণ এইগুলো হলো আহসানু আমালা, এটা একেবারে শেষ কাজ। প্রথম কাজ হচ্ছে খিলাফত প্রতিষ্ঠিত হলে এইরকম মাহফিল, এরকম মসজিদ, এরকম মাদ্রাসা, এরকম খানকা কোটি কোটি তৈরি হতে পারবে। কিন্তু মূল ডিউটি বাদ দিয়ে আপনার খানকা বানাইতে বলছে কে? আপনাকে এইরকম মসজিদের বড় বড় বহর বানাতে কে বলেছে? যেহেতু বানাইয়া ফেলাইছি, এখন ভাঙবো না। ওখান থেকে একামতে দ্বীনের জন্য খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনের ডাক দিতে হবে। যেই পীর খেলাফত আন্দোলন ডাক দেবে, যেই পীর একামতে দ্বীনের কাজ করবে, সেই পীরের হাতে মুরিদ হব। এবারে আসেন, ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন, তিনি একজন নবী, তিনি এসে কি করবেন? কি করবেন? জিকির আজগারের জন্য লোকদেরকে ডাকবেন। বিশ্ব ইজতেমার মাঠে এসে তিনি একটা বড় বক্তব্য দিবেন, নাকি কি করবেন? তাহলে বোঝা যায় আগের নবীরা যা করেছেন, সাহাবীরা করেছেন, সামনে পরে যা আসবে তারাও এই কাজই করে। আর এইটাই হচ্ছে মূলত মানব সৃষ্টির মূল উদ্দেশ্য। আল্লাহ আমাদের সবাইকে বাকি দুটি কথা শোনার জন্য কোনো এক মজলিসে আবার জড়ো হওয়ার তৌফিক দান করুন।